বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে কিছু মাল ডেলিভারি যাচ্ছে, বাইরে অনেক দূর থেকে আসছিল। কি কি মাল নেওয়া যাইতেছে বাইরা, বাইরেদের কোনো সমস্যা হয়েছে কিনা, আর আমার এখানে চৌষট্টি জেলায় থেকে লোক আসে, তো আজকে কি কি ভাইরা নিল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই, কোথা থেকে আসছেন?
চাঁপাইনবাবগঞ্জ সদর থানা।
ভাই কিন্তু চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছে, অনেক দূর থেকে। তো আপনার সাউন্ডের নাম,
Maruf decorator and sound system.
ঠিকানা?
ঠিকানা চাঁপাইনবাবগঞ্জ সদর, বালুগ্রাম, বালিয়াডাঙ্গা রোড, প্রাইমারি স্কুলের দক্ষিণ পার্শ্বে।
আচ্ছা আচ্ছা, কিভাবে আসলেন? অনলাইনে ভিডিও দেখে আসছেন?
জি, আমি আপনার অনলাইনে ভিডিও দেখে আসছি।
কতদিন যাবত ভিডিও দেখেন?
আমি আপনার ভিডিও মোটামুটি প্রায় দুই তিন বছর যাবত দেখি।
দুই তিন বছর যাবত কিন্তু ভিডিও ভাই দেখে, দেখতে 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 আসলো ভাইয়ের একটা বিশ্বাস জমে গেছে, তারপর কিন্তু আমার কাছে আসছে। আপনি যে আমার ভিডিওতে দেখছেন আমাদের ক্যাবিনেটের যে কোয়ালিটি, তার চেয়ে কি বাস্তবে ভালো লাগে না তার চেয়ে খারাপ?
জি জি, যতটুকু ভিডিওতে দেখছি তার থেকে সামনাসামনি আরো অনেক সুন্দর লাগছে।
অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, তো ইনশাল্লাহ আমাদের ক্যাবিনেট কারখানা আজকে কিন্তু শুক্রবার, ভাই আমাকে ফোন দিয়ে আসছে।
জি।
আর আমাদের এখানে একটা সার্ভিস, আপনারা শুক্রবারেও সার্ভিস পাবেন, যেটা আপনার সারা বাংলাদেশ, ঢাকায় কিন্তু আমাদের ঢাকা শোরুম কিন্তু আজকে বন্ধ, ওইখানে মানে বন্ধ, সব দোকানই বন্ধ, শুধু আমাদের গ্রাম অঞ্চল বিদায় কিন্তু আমরা আজকে সার্ভিসটা দিতে পারলাম। বাইরে আসছিল Maruf decorator and sound system, Balugram, Chapainawabganj. বাইরেদেরকে অনেক ধন্যবাদ। বাইরে কিন্তু ডেল্টা অরিজিনাল একটা হেড নিছে, তারপর নয়েজ কাট ক্রসওভার নিছে, যেটা হিটসিং করা মানে উন্নত মানের, এবং পঁচিশ আঠাশ এক এক জোড়া ক্রসওভার, I সাউন্ডের চারটা স্পিকার, ওয়াটারপ্রুফ যেটা সর্বোচ্চ লেভেলের পনেরো ইঞ্চি, এটা নিয়ে গেল ভাই।
ছোট ভাই।
আর যারা আপনারা মাল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো, কোথা থেকে আসছেন ভাই?
চাঁপাইনবাবগঞ্জ বালুগ্রাম সদর থানা।
আচ্ছা, আপনি ভাইয়ের সাথে আসছেন না?
জি, আমি আমার ছোট বড় ভাই ওটা।
আপন বড় ভাই,
জি, আমি ছোট।
জি জি, আমি বড় ভাই, আমি বড়, ওই ছোট।
ধন্যবাদ। তো আসছেন তো কোনো সমস্যা হয় নাই তো?
না না, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
তো আপনারা আসতে পারেন চাইলে, আমার কারখানা ভিজিট করে তারপর আপনার মাল নিতে পারেন। আমাদের এখানে চৌষট্টি জেলা থেকে অলরেডি লোক আসে। আর এটা হচ্ছে আমাদের নতুন শোরুম, এর আগে শোরুমটা একটু চাপা ছিল। আর আমাদের ঢাকাতে শোরুম আছে, ঢাকা নবাবপুর কমপ্লেক্সে, গুলিস্তান এবং পাটুয়াটুলি মাঝামাঝি আন্ডারগ্রাউন্ডে বিয়াল্লিশ নম্বর দোকান, ওখানে যেও আমাদের এই মালগুলো ক্রয় করতে পারেন। আর আমাদের এখানে একের ভিতরে সব, তার মানে ডেকোরেটর, সাউন্ড সিস্টেম, লাইটিং এবং ইভেন্ট সবই কিন্তু আপনারা পাবেন। আপনারা একদম সীমিত রেটে ভালো জিনিস। আর সকল ধরনের স্পিকার কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, ব্র্যান্ডের স্পিকারগুলা, যেমন এনআর, তারপর হচ্ছে নিউডিয়ামের মধ্যে কার্বন ফাইবার, এই যে মালটা, এই মালটা কিন্তু অনেক উন্নত মানের, এটা আপনারা ব্যবহার করতে পারেন। তো ইনশাল্লাহ বিদ্যুৎ আর মিক্সার কালেকশন আছে আমাদের কাছে, বা একটু দেখান।
এটা কিন্তু বত্রিশ চ্যানেল। আর এর আগে যেটা দিচ্ছি আমি ভিডিওতে সেটা হচ্ছে প্রমনেট, প্রোম্যাক্স কোম্পানি কোম্পানি মালটা কিন্তু সামনে আবার আসতেছে এক মাস পরে। আর ভাইদের কাছ থেকে বিদায় নিব, একটু সামনে যান তে দেখে। তো ইনশাল্লাহ ভাইয়েরা আজকে মালটা নিয়ে গেল, আসছিল, চাইলে আপনারা নিতে পারেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা পেজ থেকে দেখেন পেজটি ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাই তাহলে ভালো থাকেন ইনশাল্লাহ।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, বড় ভাই এবং ছোট ভাই, ওকে,
ইনশাল্লাহ দোয়া রাখেন।
দোয়া রাখেন আঙ্কেল যেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।